Hello everyone, আসসালামু আলাইকুম। আমি Jerin, Dream of Tasnim Mom চ্যানেলে সবাইকে welcome করছি নতুন দিনে নতুন একটি ব্লগ ভিডিও দেখার জন্য। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ব্লগটি শুরু করেছিলাম সকালের নাস্তা খাবার পর থেকে। গতকালকে এই বিছানার চাদরটা কিনে এনেছিলাম, তো সেইটাই পুরানো চাদর চেঞ্জ করে আজকে নতুনটা পেরে দিলাম। আর এই যে অফ ক্যামেরাতে আমি কিন্তু আমার রুমটা সুন্দর করে গুছিয়ে ঝাড়ুও দিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে ডাইনিং টেবিলটা একটু গুছিয়ে নিব। সকালবেলাতে নাস্তা খাওয়ার পরে ডাইনিং টেবিলটা একটু এলোমেলো হয়ে আছে। আপনাদের ভাইয়া ছাদে গিয়েছিল, তো সেখান থেকে কয়েকটা ধুন্দুল পেয়েছে আর মিষ্টি কুমড়ার ফুল পেয়েছে, তো সেগুলোই নিয়ে এসেছে। তো ওইগুলো টেবিলে রেখে সে অফিসে চলে গেছে, আর ওইগুলো এখন উঠিয়ে নিলাম আর টেবিলটাও পরিষ্কার করে নিলাম। আজকে সংসারে তেমন কোনো কাজকর্মই আপনাদের সাথে শেয়ার করব না, আজকে আপনাদের সাথে অল্প কিছু বাজার শেয়ার করব। তো তার আগে রান্নাবান্নাটা শেষ করে নিই, তারপরে আপনাদের সাথে সেইগুলো শেয়ার করব। সকালে রুটি করেছিলাম আর ভাজি করেছিলাম, পেঁপে ভাজি। আর এখন হচ্ছে দুপুরে রান্না করব আলু দিয়ে মুরগির চামড়া, পাখনা, পা এগুলো আলাদা করে রেখেছিলাম। এগুলো হচ্ছে কক মুরগির চামড়া, এগুলো কিন্তু খেতে আমার কাছে খুবই মজা লাগে, সেই জন্য আমি আলাদা করে উঠিয়ে রাখি। আর পরবর্তীতে যখন অনেকগুলো জমে যায় তো সেই সময়টাতে আর কি এই রান্না করে নেই। আবার কক মুরগির চামড়া কিন্তু মাঝে মাঝে কিনে নিয়ে আসেও রান্না করি, এটা রুটি দিয়ে খেতে বেশি মজা হয়। অনেকেই আমার চামড়া রান্না দেখে অনেক কথাই মনে করতে পারেন, তো আমরা এটা খাই, যেটা খাই আমি তো সেটাই দেখাবো না। অনেকেই আছেন যারা চামড়া খান না, চামড়া ফেলে দেন। তো আমরা ভাই নিম্নবিত্ত মানুষ, আমাদের কিন্তু সবটাই খেয়ে পোষাতে হবে, সেই জন্য আমরা সব কিছু খেয়েই কিন্তু অভ্যস্ত। এই যে এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি মশলা কষিয়ে নিয়েছি, আলু ভেজে নিয়েছি, আর এখন এর মধ্যে এই চামড়াগুলো দিয়ে রান্না করে নিব। যারা ভিডিওটি দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, তারা প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওটি আরও কিছু সংখ্যক মানুষের কাছে পৌঁছে দিতে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের ছোট্ট বোন মনে করে আমার পাশেই থেকে যাবেন।
এই যে এদিকে কিন্তু দুপুরের রান্নাবান্না অলরেডি শেষ। দুপুরের পরে তেমন আর কোনো ভিডিওই করা হয়নি। আর এটা হচ্ছে সন্ধ্যার দিকের একটা ভিডিও। সন্ধ্যার দিকে আপনাদের ভাইয়া কিছু মাছের বাজার এনেছিল, তো সেটাই আর কি এখন কেটে বেছে নেব আর আপনাদের সাথে শেয়ার করব আমার এক মাসে কত টাকার মাছ মাংসের বাজার লাগে। তো এই যে এখানে এনেছিল আর কি একটা মাছ, এটা কি মাছ বলে আমি নামটা জানি না। তো ভেবেছিল যে ডিম আছে পেটে, কিন্তু ডিম ছিল না। যখন কেটেছিলাম দেখলাম শুধু নাড়ি ভুঁড়ি ছিল, ডিম ছিল না। আর নিয়ে এসেছিল হচ্ছে ইলিশ মাছ, আর একটা নিয়ে এসেছিল ব্রয়লার মুরগি তিন কেজি ওজনের, আর চারটা ইলিশ মাছ, আর এই যে এই মাছ। আর এগুলো দিয়েই কিন্তু আমি এক মাস নেয়ার চেষ্টা করব। ফ্রিজে অল্প কিছু কিছু মাছ আছে, মাংসটা নেই। আর আমি যেহেতু মুরগি পালন করি তো সেই ক্ষেত্রে মাংসটা খুবই কম কিনতে হয়। মাঝে মধ্যে দু একটা ব্রয়লার কিনি যদি বড় মুরগি না থাকে। এইখানে কিন্তু মোট বারোশো টাকার মতো মাছ মাংস আছে। আর এই মাছ মাংস কিন্তু আমি ফুল একটা মাস নেয়ার চেষ্টা করব। ফ্রিজে অল্প কিছু মাছ আছে, ছোট মাছ আছে আর বড় মাছও অল্প কিছু আছে, সেই জন্য আপনাদের ভাইয়াকে বলেছিলাম একটা মাছই আনার জন্য। আর কয়েকটা ইলিশ মাছ এনেছে, আর বলেছিলাম বিশেষ করে মুরগিটা আনার জন্য, কারণ আমাদের বাসায় না বেশিরভাগই হচ্ছে ডিম আর মুরগিটাই বেশি খাওয়া হয়। কারণ আমার মেয়ে আর কি মাংসটা আর ডিমটা খেতেই বেশি পছন্দ করে, মাছটা একটু কমই খাওয়া হয় আমাদের, বেশিরভাগ আমরা ছোটো মাছটাই বেশি খেয়ে থাকি, সেই জন্য মাছটা একটু কমই লাগে। আর যেহেতু আমি মুরগি পালন করি তো সেখান থেকেও কিন্তু আমরা অনেক মুরগি খেয়ে থাকি। যখন ব্রয়লার মুরগি শেষ হয়ে যাবে তখন কিন্তু আমরা সেখান থেকেও মুরগি জবাই করে নিব। তো এই যে আমরা নিম্নবিত্ত, আমাদের কিন্তু একটু হিসাব করে চলতে হবে। তো মুরগি নিয়ে এসেছিলো তিন কেজি ওজনের, আমি কিন্তু মুরগিটা তিন ভাগ করে রেখেছিলাম, পা, পাখনা, তারপরে হচ্ছে যে চামড়া থাকে সেটা আলাদা করে নিয়েছি আর দুইটা বাটিতে রেখেছি। এই এই যে দুইটা বাটিতে রাখলাম, এখান থেকে কিন্তু আমি প্রায় তিন থেকে চারবার রান্না করব। আমার ফ্রিজটা একদমই ছোট, সেই জন্য আর কি অনেকগুলো বক্স রাখলে আটবে না, সেই জন্য দুইটা বক্সে আপাতত রাখলাম। পরবর্তীতে যখন রান্না করব তখন বের করে যতটুকু প্রয়োজন ততটুকু নিব। আর মাছটাও কিন্তু আমি ঠিক সেমভাবে বক্স করে নিচ্ছিলাম, কিছুটা বক্সে রাখছিলাম, আর যেগুলো মাথা নেই ওইগুলো পলিথিনে করে রেখে দিয়েছি। আর ইলিশ মাছটা কিন্তু আমি আগেই রেখে দিয়েছিলাম, ইলিশ মাছ কিন্তু আমি কাটিনি, যে সময়টাতে রান্না করব সেই সময়টাতে কেটে নিব।
এই মাসটাতে একটু টানাটানি, সেই জন্য কিন্তু আমার মাছের সংখ্যাটা একটু কম। যেই মাসটাতে কোনো টানাটানি থাকে না সেই মাসটাতে আর কি মোটামুটি আপনাদের ভাইয়া ভালোই বাজার করে আর কি। এই মাছের বাজার দুই হাজার টাকার মধ্যে মাছ মাংসের বাজারটা করে ফেলি। কিন্তু এই মাসে একটু টানাটানি হওয়ার কারণে একটু দিনা আছি, তো সেগুলো পরিশোধ করতে হবে, সেই জন্য কিন্তু অল্প কিছু মাছ মাংস কিনলাম। আর এগুলা দিয়েই আমি কিন্তু পুরাটা মাস চালিয়ে নিব। সব সময় চেষ্টা করি আমি আমার হাজব্যান্ড একটু কম খেলেও মেয়েকে কখনো কম খাওয়াই না, তো ওরটা ওর ঠিক ধরাই থাকে। হয়তো আমি একটু কম খাই, হয়তো আমার হাজব্যান্ড একটু কম খায়, কিন্তু মেয়েকে কখনোই খাওয়ার কষ্ট দেই না। তো নিম্ন মধ্যবিত্ত পরিবারে কিন্তু বাচ্চাদের সব কিছুই শেখানো উচিত। তো বাচ্চাটা যেহেতু এখনও ছোট, সেই জন্য এখনও ওকে এই জিনিসগুলো বুঝতে দেই না। পরবর্তীতে যখন বড় হবে তখন আস্তে আস্তে বোঝাবো। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি সব কিছু বাটিতে ভরে নিয়েছি, আর এখন এগুলো ফ্রিজে রেখে দিব। আর এভাবে কিন্তু আমার প্রতি মাসেই বাজার করা হয়। প্রতি মাসেই আমি চেষ্টা করি একটু হিসাব করে বাজার করার জন্য, যাতে আমি একটু হলেও সেভিংস করতে পারি। যারা নিম্নমধ্যবিত্ত ঘরের আপুরা আছেন, যারা নতুন সংসার করছেন, বুঝছেন না কিভাবে কি করবেন, তারা কিন্তু এভাবে করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।